আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হঠাৎ করে একটা প্রোগ্রাম হয়ে গেল, মাওয়া যাব। কারণ আজকে আমাদের এক ফ্রেন্ডের জন্মদিন, তাই সবাইকে ট্রিট দিতে মাওয়া নিয়ে যাব। এখন আমরা আছি মাওয়ার হাইওয়েতে। আমাদের সাথে যারা আছে সবার সাথে পরিচয় করে দিচ্ছি। এ হচ্ছে আমার ফ্রেন্ড ফারুক, তার পাশে আছে আমাদের এক বড় ভাই লিটন ভাই, তার পাশে আছে রাজীব এবং আরও অনেকে। আমরা মোট আটজন যাচ্ছি মাওয়া এবং সেখানে যাব, খাওয়া দাওয়া করব। সাথে থাকুন এবং বাকি কথা মাওয়াতে নেমে তারপরে আপনাদের সাথে বলবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে চলে এসেছি মাওয়া। মাওয়া এসে আমাদের কাঙ্ক্ষিত যে রেস্টুরেন্ট শখের হাড়ি রেস্তোরাঁ, সে রেস্তোরাঁর পাশেই নেমেছি। এখন এখানে নেমেই চোখে পড়লো ঝর্ণা। আরও অনেকবার এসেছি, তারপরেও ঝর্ণাটাকে যতবারই দেখি নতুন মনে হয়। এখন আমরা আমাদের গাড়িকে পার্কিংয়ে পাঠিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। গাড়ি পার্কিংয়ে যাওয়ার পরে আমরা আমাদের রেস্টুরেন্টটা সিলেক্ট করব এবং মাছ বাছাই করে দেখব যে কোন মাছটা খাওয়ার জন্য উপযুক্ত, কারণ এখানে অনেক পুরনো মাছ থাকে, তাই খুব সতর্কতার সাথে তাজা মাছটা সিলেক্ট করাটাই হবে আমাদের বুদ্ধিমানের কাজ। তাই আমাদের বুদ্ধির পরিচয় দেওয়ার জন্য রেস্টুরেন্টগুলো থেকে খুঁজে খুঁজে বের করব তাজা মাছটি। আসলে তাজা মাছ না হলে খেয়েও স্বাদ পাওয়া যায় না, ঘ্রাণ আসে না। এর আগে একবার এসে ঠকেছি, তাই এবার সতর্কতা অবলম্বন করছি। শখের হাঁড়িতে আমরা প্রায়ই খেতাম, কিন্তু লাস্টবার খেয়ে আমাদের এই শখের হাঁড়ি থেকে মন উঠে গেছে। তারপরেও একবার ট্রাই করব যে আজকে যদি মাছ তাজা হয় এবং দামে কম হয় তাহলে খাবো। ওরা বর্তমানে মাছের দাম প্রচুর নিচ্ছে। তারপরে চলুন আজকে দেখি কি অবস্থা।
এটা আগে ওটা লন, ওটাই দেখতে সব সব দেখা যেত। দুইটা আবার তিনটা।
ভাই এটি কত করে কেজি?
কেজি না পিস।
পিস কত করে?
জি। কোনটা নেবেন কোনটা?
ধরো এটি পিস কত করে?
এগারোশো টাকা পড়ে পুরো মাছটা। কত? এগারোশো টাকা, এক হাজার টাকা পিস। তাজা মাছ এগুলো স্যার।
আপনারা শুনতে পেলেন যে এইটুকু সাইজ মাছের দাম নাকি এগারোশো টাকা পিস, ওরা কেজিতে বিক্রি করবে না। তাই আর কি আর করার, এখান থেকে চলে যাচ্ছি। বের হতেই চোখে পড়লো ওদের নানান বাহারি আচার, এবং এই আচার দেখে আমার জিভে জল চলে এসেছে। বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না, তড়িঘড়ি করে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হয়ে যাচ্ছি, কারণ আচার আমার খুবই পছন্দের। বেশিক্ষণ আমি আচার দিকে তাকিয়ে থাকতে পারি না। যাই হোক, এখন আমরা যাব অন্য আরেকটি রেস্তোরাঁয়। এখন আমরা যে রেস্তোরাঁয় ঢুকবো তার নাম হচ্ছে কাঁচা লঙ্কা। এখন এখানে ঢুকে দেখা যাক এইখানকার মাছের দাম কেমন এবং মাছের কি অবস্থা। যদি তাজা হয় অবশ্যই এখান থেকে মাছ কিনবো, আর যদি তাজা না হয় এবং দামেও বেশি হয় তাহলে এখান থেকেও চলে আসব। চলুন আমাদের সাথে।
এটাও ঢুকবো।
বরফ ছাড়া আজকে কি মনে মাছ হইব?
না ভাই, চলবো না এটা। আর আছে?
না।
এ চলবো না।
আমরা সেখান থেকেও চলে এলাম। চলে এসে পাশের আরেকটা রেস্তোরাঁয় ঢুকেছি, তার নামটা আমরা বের হয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু এখানকার যে মাছগুলো দেখলাম সবগুলি তাজা এবং দামেও ভালো ছিল। আসলে দামটা হচ্ছে মাছের উপরে নির্ভর করে। আমরা দাম বেশি দিব অবশ্যই, কিন্তু মাছের দামটা যে দিব মাছটা তাজা হতে হবে। ফাইনালি আমরা এখান থেকে মাছটা নিয়ে নিলাম এবং মাছ কাটতেও দিয়ে দিলাম। আর এই রেস্টুরেন্টের নামকে বলে দিচ্ছি, এই রেস্টুরেন্টের নামটি হচ্ছে রূপসী ইলিশ রেস্তোরাঁ। চলুন, মাছটা কাটা হচ্ছে, আমরা সেই মাছগুলো দেখে আসি। আর ভালো করে এই রেস্তোরাঁটা দেখে রাখুন, এটাই হচ্ছে এখানকার সবচেয়ে বড় একটা রেস্তোরাঁ। দাম এবং মান দুটোটাই ভালো, তাই এখান থেকেই নিয়ে নিলাম। এর আগে কখনো এই রেস্তোরাঁ থেকে খাওয়া হয়নি। চলুন আমরা এখন যে আমরা মাছগুলো কিনেছি সেই মাছগুলো কাটাকাটি হচ্ছে সেগুলো গিয়ে দেখি।
এই
দা আমরা ওই সিস্টেম করে কাটাইতেছি আর দাদা, বুঝছো? আচ্ছা, আমরা আটজন।
কয়জন আপনার? ভাই আপনি এমন ভাবে মাছ কাটবেন আট দুগুনি ষোলো পিস, বাকিটা লেজ ভত্তা মাথা লেজ মাথা ভত্তা ভিতরে হালাই দেন, ঠিক আছে? হয়েছে? খুশি?
আচ্ছা, ভালোভাবে এটা পরিষ্কার করুক।
এই মাছগুলো কাটার সময় পাঁচটা মাছের যে পেটিগুলো, এই পেটিগুলোকে রেখে দিতে বলেছে আমাদের বড় ভাই লিটন ভাই। আমি এর আগে কখনো এখানে এসে এই পেটি ভাজা খাইনি, কিন্তু বাসায় অনেকবার খেয়েছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমি যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করে ভিডিও করছি, আমার নিজের পেটি বের হয়ে যাচ্ছে, কারণ আমি কাঁচা মাছের গন্ধ একদমই সহ্য করতে পারি না। বাসায় যতবারই মাছ কাটা হয় ততবারই হয় আমি দরজা লাগিয়ে বন্ধ করে বসে থাকি, নয় ঘর থেকে বের হয়ে যাই। দেখুন আমাদের সামনে কতজন সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মাছগুলো কাটা দেখছে, কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ ক্যামেরাটা আমার হাতে, তাই আমাকে ভিডিও করতে হচ্ছে, তাই বাধ্য হয়েই গন্ধটা সহ্য করতে হচ্ছে। আর মাছ কাটা দেখতে দেখতেই চোখের সামনে পড়লো দোলনা। দোলনা দেখে লোভ সামলাতে পারলাম না, দোলনায় বসে গেলাম। এবং কিছুক্ষণের মধ্যেই আমার সাথে জয়েন হলো আমার বন্ধু ফারুক।
বউ তো তুমি আমার লাগে বইতেছ না, বন্ধুর লাগে একটা কপি করছো। এরকম বইছি না, আমরা দুজন একটা ভিডিও আছে।
হুম, গরম লাগতেছে একটু খুলে নি। কাটাকাটির শেষে এবার শুরু হলো ভাজাভাজির পালা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আমরা ভাজতে থাকি।
লেফটি ছাড়া মাছ মশলা আর তাহলে এরা মশলা এই মাছটা মজা লাগে।
সব ভিডিওগুলো রং করে বেড়াবে। হ্যাঁ, ভিডিও কিন্তু লপাটা নিয়ে আমার হ্যাঁ, আমাকে পাঠাই বাংলা একদম ভিডিও করে সবাই ক্যামেরা। আমার মনে হয় একটু খাই আমি খাই। মশলা পড়ানো কোনো সম্ভাবনা নাই।
হুম, লাড়া চামচ লাড়া।
হ্যাঁ, আপনি এটা সাজায় দিতেছি, আপনি খালি ওইখানে ধরে রাখেন আমি বাকিটা ওইগুলো দিতে
এই জায়গাটা একটু ফাঁক করে দেবো।
কিছু করা লাগবে না, আপনি খালি এই সেটিংগুলো যে স্পিড মোশন ওখানে একটু বাড়াই দিবেন।
মাছটা অনেক সুন্দর স্বাদ।
রান্নার পালা শেষ করে এবার খাওয়ার পালা। দেখতেই পাচ্ছেন টেবিলে সবগুলো আইটেম সাজানো আছে এবং আমরা সবাই খাওয়ার জন্য অপেক্ষায় আছি। আমরা খাওয়া শুরু করে দিয়েছি এবং খাবারগুলো খুবই দারুণ এবং টেস্টি হয়েছে। কিন্তু এর আগের বার খেয়ে আমরা বোকা বনে গিয়েছি। খাবার যেমন টেস্ট হয়নি তেমনি একদম অখাদ্য একটি খাবার ছিল। আর আজকের খাবারটা তুলনামূলক অনেক ভালো এবং অনেক টেস্টি। আপনারা সাথে থাকুন এবং আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। খবরদার কেউ নজর দেবেন না, তাহলে কিন্তু পেট ব্যথা করবে। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম পদ্মা নদীর পাড়ে। সেখানে চায়ের দোকানে ঢুকলাম এবং সবাই মিলে চা খাচ্ছি। চাটাও খুব বেশ ছিল, কিন্তু এখানে দাঁড়িয়ে থাকাটাই ছিল মুশকিল। যেমন ঠান্ডা তেমনি বাতাস, এবং বাতাসের কারণে চোখ, কান, নাক সব শক্ত হয়ে যাচ্ছিল, আর টিকে থাকতে পারছিলাম না। কিন্তু আমি মাফলার দিয়ে আমার কান, চোখ, নাক সব ঢেকে নিয়েছি, শুধু চোখ দুটো বের করে রেখেছি যেন দেখে দেখে হাঁটতে পারি। নইলে দেখতে পারছেন যে খাত, এখানে পড়লে দাঁত সামনের একটাও থাকবে না। তাই সাবধানতার সাথে আমরা চরের দিকে রওনা দিলাম এবং আপনারা দেখতে থাকুন আমরা চরে যাচ্ছি।
ওদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে। এই দাঁড়া।
অবশেষে আমরা চরে এসে পৌঁছে গেলাম, কিন্তু এখানে আসার পরে যা বুঝতে পারলাম এখানে বেশিক্ষণ টিকে থাকতে পারবো না।
দিনের বেলা।
চা সিগারেট, চা সিগারেট।
চর দেখা শেষ করে এবার চলে এলাম পদ্মা বিলাস। পদ্মা বিলাস হচ্ছে একটা পার্ক। এখানে আসলে নানান ধরনের রাইড দেখতে পাওয়া যায় এবং সাথে অনেকগুলো ফ্রিতে পাগলও দেখতে পারবেন। পাগলের নাচানাচি শুরু হয়ে গেছে, কিন্তু কিছু গান বাজছিল, তার সাথে গানের মিউজিক যদি দিতে পারতাম হয়তো বা শুনতে একটু ভালো লাগতো, কিন্তু কপিরাইট খেয়ে যাব সেই জন্য সাউন্ডটা দিলাম না। এবার আমাদের পাগলগুলোকে খোঁজার পালা। আমাদের পাগলগুলো হয়তোবা এদের ভিতরেই আছে, এদের ভিতর থেকে আমাদের পাগলগুলোকে খুঁজে বের করতে হবে। ওরা হয়তোবা এখানে আছে, কিন্তু কোথায় আছে খুঁজে বের করি। ওই তো দেখা যাচ্ছে আমাদের পাগলগুলোকে, ওরাও কিছু কিছু গানের সাথে তাল মিলাচ্ছে। <laughs> আমার দেখে হাসি পাচ্ছে। আমরা ওদের পাগলামি দেখি, কিন্তু সাউন্ডটা মিউট করে দেই। আপনারা সাথে থাকুন, আমাদের সাথে থাকুন আর আমাদের ভিডিও দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমরা এখান থেকে রওনা দিয়ে চলে যাব কিছুক্ষণের ভিতরে, আমরা বেশিক্ষণ থাকবো না। যতক্ষণ আছি ততক্ষণ আমাদের ভিডিওটি দেখতে থাকুন। অনেক হয়েছে পাগলদের পাগলামি দেখা, এবার চলুন পাগলগুলোকে ধরে নিয়ে বেঁধে বাসায় চলে যাই, কারণ বাসায় না গেলে আজকে রাত্রে আর ঘুম হবে না। অলরেডি এখন প্রায় চারটা বাজে, বাসায় যেতে যেতে ফজরের আজান দিয়ে দিবে। আমরা চাচ্ছিলাম যে ফজরের আগেই আমরা ঢাকায় পৌঁছে যাব এবং গিয়ে ফজরের নামাজ আদায় করব। দেখি কতক্ষণে পৌঁছাতে পারি, এবং আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সবাইকে আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য প্রস্তুত থাকুন এবং ভিডিও আসলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।